গরমে অবস্থা সবারই বেহাল। তো কীরকম অবস্থায় বসেছি ভাই সেটা বলতে পারছি না, কিন্তু রান্না করতে করতে এসে মনে হলো ভিডিওটা করে যাই, কারণ অলরেডি অনেকটা বেলা হয়ে গেছে। তো যে বিষয়ে এখন কথা বলতে বসেছি সেটা অবশ্যই করে সেন্সিটিভ বিষয়। তোমরা জানো গতকালকে ফোকলাকে নিয়ে একটা ভিডিও সামনে আসে, যেটা কিনা শু করে, because ওর স্ট্যাটাসে মানে হোয়াটসঅ্যাপের সাথে নাম্বার যেহেতু ও জানে, তো অটোমেটিক্যালি হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে যে স্ট্যাটাস দিয়েছে সেটা কিন্তু জনগণের সামনে আসেনি, আমরা পাবলিকলি দেখতে পাইনি। যারা যারা হোয়াটসঅ্যাপের সাথে জড়িত তারা দেখতে পেরেছে। তো সু যথারীতি দেখে কন্ট্যাক্ট করার চেষ্টা করে, মেবি কন্ট্যাক্টে পায়নি, তো একটা ভিডিও করে। তো সেই ভিডিও থেকেই আমরা জানতে পারি যে এরকম এরকম করেছে, যেহেতু থাম্বনেলে ছবি দিয়ে দিয়েছে। এবার সেটা নিয়ে আমরা সবাই ভিডিও করেছি, মোটামুটি মানুষ ভিডিও করেছে, বেশিরভাগ সংখ্যক মানুষ কিন্তু দেখো ওই যে আমি বললাম না, বেশিরভাগ মানুষ আছে যারা কিন্তু কখনো কারোর মন থেকে ক্ষতিটা চায় না, যে ক্ষতি হোক। আবার কিছু সংখ্যক মানুষ আছে দূরদৃষ্টি সম্পন্ন, অন্যভাবে দেখার চেষ্টা করে। এবার দেখো একটা কথা কি, অনেকেই বলছে যে যারা সত্যি সত্যি কিছু এরকম ঘটাবে তারা কিন্তু এরকমভাবে জানান দেয় না। এখন নতুন ট্রেন্ড চলছে, আশা করি এটা সবাই জানে। এখন নতুন ট্রেন্ড কি চলছে, যে যখনই মানুষ এইরকম কোনো ঘটনা ঘটাতে যায় তখন কিন্তু সোশ্যাল মিডিয়াতে লাইভ অন করে কেউ খাটের ওপরে চেয়ার নিয়ে দাঁড়িয়ে ওইখানে কাজ সারে, ঠিক আছে? তো সেক্ষেত্রে কিন্তু তখন ওই তারা মনে করে যে আমরা জানাবো, জানিয়ে নিয়ে সেটা পাবলিকের কাছে পৌঁছে দেবো, মানুষ তাহলে জানতে পারবে। কিসের জন্য করে? কারণ সে এরপরে যখন চোখটা বুঝবে, চোখটা যখন বুঝবে তখন কিন্তু সত্যি সত্যি মানে মানুষ কিন্তু তাকে বাঁচাতে যেতে পারবে না, যতই লাইভ দেখুক না কেন, তাই না? তো সেখান থেকে ফোকলারও হয়তো সেটা পাবলিক স্টান্ট ছিল যে আমি জনগণকে জানাবো। না, আমি বলছি না যে ওর কিছু ঘটেছে নাকি, কিন্তু অনেক কিছু বিষয় কিন্তু পরিষ্কার হওয়ার মতো। যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও নিয়ে চলে আসলাম, আর অবশ্যই করে ইম্পর্টেন্ট ভিডিও, কারণ এখানে কারোর জীবন আর মরণ নিয়ে কথা হচ্ছে। আরে ফকলু, বিশ্বাস কর তুই এরকম কিছু একটা ঘটালে ওদিকে আমাদের ফেস কাউসা মাসে রণদীপ্ত বাবু you rock. এই কথাটা কাকে বলবে বলতো? কাকে বলবে এই কথাটা? রণদীপ্ত বাবু, রণদীপ্ত বাবু, রণদীপ্ত বাবু করতে করতে যার মুখ থেকে গ্যাজলা বেরিয়ে আসে, সেই মাসির এই এগারো কিলো বারো কিলো মাছ উঠে আসবে পেট থেকে আজকে যদি তোর কিছু হয়। কেন করছিস এইরকম? যারা তোকে এরকম ভালোবাসে, তোর মধ্যে রক দেখতে পায়, সেই সব মানুষদের মন নিয়ে ছিন্নি মিন্নি খেলার অধিকার তোকে কে দিয়েছে? ফকলু, বিশ্বাস কর, সারাটা রাত্রি মানুষ আমাকে মেসেজ করছে, সকালে পর্যন্ত। আমি খালি ভাবি যে মানুষ তোকে নিয়ে কতটা কনসার্ন। অ্যাকচুয়ালি না, যারা জিজ্ঞাসা করছে তারা সত্যিকারের তাদের মধ্যে মনুষ্যত্ব আছে, তারা চায় না তোর কোনো ক্ষতি হোক। কিন্তু বিশ্বাস কর ফকলু, যদি জেনেছি না যে তুই এটাকে নাটক করেছিস, রকের থেকে কিন্তু রক মানে ছুঁড়ে মারবো এখান থেকে, বুঝতে পেরেছিস তো? রক ইট পাটকেল, শয়তান। না না বাবা, তুই সুস্থ থাক, ভালো থাক, এটা সবাই চাই। তুই যতই হারে বজ্জাত হোস না কেন তবুও তুই সুস্থ থাক। কিন্তু এইগুলো কিন্তু একটা স্টান্ট হতে পারে। কেন বলো তো? আজ সকালে বাচ্চার বাবার একটা ভিডিওর আমি টাইটেল দেখলাম, আর পরে জানতে পারলাম যে বাচ্চার বাবা নাকি এই ফোকলার জন্য কোর্ট অবধি দৌড়েছে, ঠিক আছে? এবার দৌড়াদৌড়ি করাবে। আমি না বুঝে পাই না এই যে দৌড়াদৌড়ি করানো, চরম শাস্তি হয় না? না মানে দেখো, আমরা না বোকার মতন আশাও করি, তিলোত্তমার মতন একটা ঘটনায় যখন যোশীরা এত সুন্দরভাবে নাক মাথা সমস্ত উঁচু করে ঘুরে বেড়াচ্ছে, এটা তো যৎসামান্য বউ ভালানো কেস। বলবে ও অ্যাডাল্ট, ও অ্যাডাল্ট পালিয়ে গেছে, যা সালা পালিয়ে গেছে। হ্যাঁ, তখন বিবেক আবেগ তখন দিয়ে বিচার করবে না কিন্তু মানুষ, তাই না? তো এই যে দৌড় করানো, কোর্টের চক্করে যারা পড়েছে তারা কিন্তু অবশ্যই করে বিচার যে পায়নি তা না, বিচার পেয়েছে, কিন্তু তার থেকেও বড় কথা প্রচুর দৌড়েছে। দৌড়তে দৌড়তে তাদের ওই সারা বছরে প্রায় দু তিনটে জুতো নতুন কিনতে হচ্ছে, শোল ঘষে যায় তো কতবার দৌড়াবে। তো সেখানে দৌড় করাবে, উপযুক্ত শাস্তি কতটা দিতে পারবে সেটা নিয়ে যে কেস করেছে তারও কিন্তু মানে ডাউট আছে। শুধু মনে করছে যে ভাই আমিও এতদিন দৌড়েছি, তুইও দৌড়া, যদি কোনো টাকা পয়সা হাস মানে হাতানো যেতে পারে। কিন্তু একটা কথা চিন্তার বিষয় আমি খালি ভাবি, যখন মানুষ জানে যে এরা বোধ পরস্পরকে ডিভোর্সটা দিতে চায়, তো মোটামুটি একটা ক্লিয়ার কথা বলে ডিভোর্সটা নিয়ে নিলেই তো ঝামেলাটা মিটে যায়। ডিভোর্স অবধি সারা কেউ আসছে না। প্রত্যেকবার কিন্তু আমরা ডিভোর্সের কথা শুনছি, ডিভোর্স হবে, ডিভোর্স হবে, ডিভোর্স হবে, এই শর্ত ওই শর্ত, এই শর্ত মেনে নিচ্ছে, ওই শর্ত মেনে নিচ্ছে, কিন্তু আলটিমেটলি ডিভোর্সটা কিন্তু হচ্ছে না। সোজা সাপটা ভাবে মিউচুয়াল ডিভোর্স করলেই কিন্তু হয়ে যায়, কিন্তু কেউ কাউকে ছেড়ে থাকতেও পারছে না দেখছি। মানে একদিক যদি ছেড়ে দিয়ে থাকে, আরেক দিক ভাই আরো দৌড় করাই, এই করে কি হ্যাপার দরকার আছে, ওরা দৌড়ালে তোকেও দৌড়াতে হবে, ঝামেলা মিটিয়ে দে ডিভোর্স মিভোর্স দিয়ে। কিন্তু না, বদলা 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 বদলা, রিভেঞ্জ ব্যাপারটা একটা আসে। তো এইখানে একটা পয়েন্ট আছে, যেটা হচ্ছে এই যে যদি আজকে এই কেসটা গামলার এগেনস্টে করে, তো অটোমেটিক্যালি ফোকলা কিন্তু ইনক্লুড হবেই হবে, কারণ আপাদমস্তক গামলার সাথে ফোকলা জড়িত, কারণ বাড়ি থেকে ভেগেছেই ফোকলার জন্য, তারপরে বেরিয়ে গিয়ে দেড় মাসের মাথায় ফোকলাকে বিয়ে করেছে, তো অটোমেটিক কান টানলে মাথা আসবে, গামলাকে টানলে পরে ফোকলাকে যেতে হবে। এবার ফোকলা তো ভাই এইসব কোর্ট কাচারির চক্কর, পয়সা কড়ি, এমনি প্রপার ওয়েতে কোনো কাজবাজের এখনো ব্যবস্থা করেনি, গামলার টাকাতেই এতদিন চলছিল। এখন হঠাৎ করে গ্যাটের খরচা দিয়ে সে এখন লয়ার রাখবে, এখানে কেস লড়বে, বহুত হ্যাপা। এই যে বিষয়টা, এইখানেই মনে হয় ও খেলে গেছে, যাতে মানুষের ওর প্রতি একটু সিম্প্যাথি গ্যাদার হয়। কিন্তু আমার মনে হয় না এইভাবে সিম্প্যাথি নিয়ে কোনো লাভ আছে। ভাই কর্মকাণ্ড তো তুমি ব্লান্ডার করেইছো, তো এর শাস্তি তো মানে কর্মফল যতটুকু থাকে সেইটুকু তো প্রাপ্য থাকেই, তাই না? তো এটা একটা বিষয় হতেই পারে যে হয়তো বাচ্চার বাবা এই যে কেস কামারির পেছনে নতুন করে দৌড়চ্ছে, হয়তো ফোকলা সেজন্যই নাটকবাজি করছে। তার থেকেও বড় কথা, আমি সতর্ক করব সেই সব মানুষদের যাদের হোয়াটসঅ্যাপের সাথে এ কানেক্টেড, যারা দেখতে পাচ্ছে, আজকে সত্যি সত্যি যদি কিছু ঘটিয়ে নেয়, এর ক্রিমিনাল মেন্টালিটি আজকে যদি হঠাৎ করে অলরেডি এ চোরের মতন কাজ করে, তোমরা লক্ষ্য করবে অন্যের বউ ভাগিয়েছে, অন্যের কবিতাকে কপি পেস্ট করে লাগিয়েছে, এখন আবার এই ধরনের কাজ করছে চোরের মতন। ময়দান ছেড়ে ভাই চোরের মতন কে ভাগে? ভাগার কি আছে? তুমি তো করেছো কাজটা, তো সেখানে তোমার এরকম করার কিছু নেই। আর এটার কোনো সলিউশন না, সলিউশন কি এটা কোনো সলিউশন হতে পারে না। তো এটা কিন্তু ভাই আমার মনে হচ্ছে একটা চিন্তার বিষয় যে অ্যাকচুয়ালি ও কি করতে চাইছে। তো যারা যারা ওর সাথে কানেক্টেড আছে হোয়াটসঅ্যাপের থ্রু, তো আমি বলবো তোমরাও সাবধান হয়ে যাও, হয় ব্লক করে দাও, নয় ওকে একদম কন্ট্যাক্ট লিস্ট থেকে ছেটে ফেলে দাও। কারণ আগামী দিনে যদি সত্যিই কোনো কিছু ঘটায় তখন কিন্তু তোমরাও টানাপোড়েনের মধ্যে পড়তে পারো, এটা একটা আমার মনে হয়। এইবার আসি গামলার বিষয়। এই যে গামলার এই থামনেল মামলেল জামলেল, হুম, সেখানে অবশ্যই করে আজকে যে ভিডিওটা গামলা দিয়েছে ওর এই দাদার বিয়ে সংক্রান্ত, সেটা নিয়ে অবশ্যই করে পরে ভিডিও করব। কিন্তু এই যে মা অমাবস্যা, এই যে ঠাম্মি, কৃষ্ণনগরের গরমে বেচারি ভীষণ পরিমাণে কাহিল, কিন্তু এই ঠাম্মিকেই আমরা দেখেছি চার বোতল ভোটকা কাম মেরা রোজ কা, না কোই মুঝকো রোকে না কিসি নে রোকা, চার বোতল ভোটকা, মানে চার বোতল গটাক মেরে দিয়ে সে কিন্তু একদম এমন ঢিঙ্কা নাচা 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 নেচেছে না ভাই, পরিষ্কার কথা, এখন তার গরম লাগা শুরু হয়ে গেছে, ভীষণ গরম, খুব কৃষ্ণনগরে গরমে ভীষণ। এদিকে রোদে কিন্তু আমরা দেখেছি ব্যাম্পাটির সাথে কোমর, আহা কোমর ইয়ালাচ্ছে, এমন নাচা নেচেছে ঠাম্মি। তো অমাবস্যা দেবীকে দেখলাম কি সাদামাটা সাজ বাবা। হ্যাঁ যাই হোক, এই যে আউ আউ ভক্তি কাকু, ভক্তি কাকু ভীষণ রেসপন্সিবল একটা মানুষ, ভীষণ পরিমাণে রেসপন্সিবিলিটিস পালন করার জন্য কিন্তু সে যাচ্ছে এই যে শালার ছেলের বিয়েতে, তাই না? মানে এই যে ছেলের বিয়েতে সে যাচ্ছে, নিজের ছেলের বিয়েতে সে কত কি করেছে, নিজের মেয়ের যে ডবল বিয়ে হয়ে গেল, হুম, সেখানে যে সে কতটুকু কনসার্ন ছিল, ছেলে মেয়ের জীবন যার মানে এইরকম বেহাল, বিশেষ করে মেয়ের, সে অন্যের ছেলের বিয়েতে যাচ্ছে দায়িত্ব কর্তব্য পালন করতে। লাইক সিরিয়াসলি, এইসব মানুষের মুখ থেকেই বড় বড় বুকনিবাজি ঝাড়ে। এই বুকনিতেই একবার বলে ফেলেছিল অমাবস্যা, সারা বছরের ক্যাথা বা সরি নাইটি ক্যাথাকে দেওয়া হয়, বুঝতে পেরেছো তো? মানে এই যে নাইটি, যত নাইটি ক্যাথা পরে আমরাই দিই, অথচ দেখো আজকের ডেটে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি ওই মানে দাদা ভাইয়ের পরার জাঙ্গুটা পর্যন্ত এই গামলাকে দিতে হচ্ছে। তারপরে গিয়ে কিন্তু সে আর এমনি সেমনি না, একদম স্মার্ট পয়েন্ট, বড় বড় দোকান, সেই সব জায়গাতেই কিন্তু ঢোকা হয়, ঠিক আছে? পয়সা ধরে আমার দিতে লাগছে, পয়সা আমার আছে লাত করে বোন, এরকমই একটা ব্যাপার আর কি। তো এই হলো আসল ব্যাপার। এই ফোকলার এই কর্মকাণ্ডটা হয়তো মেবি মানুষের দিকে ওর সিম্প্যাথিটাকে গেন করানোর জন্য, যাতে মানুষ ওকে বারণ করে, না না আহারে না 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 প্লিজ তুই কিছু করিস না। অবশ্যই করে বলবো যে তুই এইরকম কিছু ব্লান্ডার করিস না, কিন্তু হ্যাঁ অন্যায় যেটা করেছিস সেইটার ভাই প্রাপ্য আইন দিতে পারবে কি পারবে না জানি না, কিন্তু এই ওপরওয়ালার কাছে কিন্তু দারুণভাবে লিখিত গচ্ছিত তাকে। আহ আরে ফগলু, ভীষণই ওয়ারিড আমরা, we all are very much worried about you. ভালোই তো ইংলিশ বলতে পারি শুভ, বলিস কিন্তু ভাই। সেটা কথা না, কথা হচ্ছে এইটুকুই তোমাদের সামনে বলে গেলাম। অবশ্যই করে কাজের তাড়া আছে, রান্না চাপানো, ছোট্ট ভিডিও ছোট্ট করে দিয়ে গেলাম। এরপরে আসছি অবশ্যই করে নেক্সট ভিডিও নিয়ে। গামলার আজকে জানতে হবে না আমাদের এই বিষয়টাতে যে কে এই চশমাওয়ালা, হ্যাঁ চশমাওয়ালা কে, সেটা তো জানতেই হবে। এই চিন্তা ভাবনাটা নিয়েই তো মানে আজকে বড় কথা যে আজকে গামলার লাইফে ওয়ান টু থ্রি এটা ফোন নম্বর, বাবা চলো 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 নেক্সট ভিডিওতে দেখতে হবে কে এই চশমাওয়ালা, তাই না? চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য tata, bye bye, see you, sayonara. ঠাকুর কবে যে একটু বৃষ্টি দেবে। হ্যাঁ চলো টাটা।